চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করি কিভাবে আমি কেক কাট করি Baking এর পরে। তারপর দেখো আমি ফার্স্টে মোল্ড থেকে ডিমোল্ড করে নিয়েছি প্রত্যেকটা বেসই, তারপর একে একে আমি কেকটা স্লাইস করে নিচ্ছি। তো দেখলে ওপরে একটু এক্সেস হয়ে গেছিলো, তো সেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর দেখো এক একটার থেকে আমি তিনটে করে লেয়ার বার করে নিলাম। তো এই আমার ক্যামেরাটা একটু কাঁপছে, একটু ইগনোর করো এই ব্যাপারটা। তো যাই হোক, দেখো আমি আস্তে আস্তে কিন্তু রাউন্ড শেপ করে করে একে একে কেটে নিচ্ছি যাতে কোনো ভেঙে চুরে না যায়। তো দেখলে পুরো প্লেনভাবে কী সুন্দর দুটো পার্টে ভাগ হয়ে গেল। তারপর দেখো আর একটা ছোট্ট, আমি একটা ছোট্ট বাটিতে ছিল, কারণ এটা 3 টায়ারের ছিল, 4 পাউন্ডের 3 টায়ার কেক ছিল। তো এখানে আমি কাটিং ভিডিওটা দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমি পুরো ডেকোরেশনটা দেখাবো। তারপর দেখো আমি প্রত্যেকটা লেয়ারই কিন্তু এভাবে কেটে নিয়েছি, 3 টায়ার ছিল, তাই আমি তিনটে মোল্ডে বেক করে নিয়েছিলাম তিন রকম সাইজে। তারপর দেখো একে একে আমি বসিয়ে নিচ্ছি। আর একটা বাটারস্কচ ফ্লেভার ছিল, তো আমি বোর্ডে একটা করে সুগার সিরাপ দিচ্ছি আর একটু করে ক্রিম দিয়ে তার উপর বাটারস্কচ ক্রাশ দিয়ে আর বাটারস্কচ নাট দিয়ে পুরো ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলছিলাম, মানে আর কি ভেতরের ফ্রস্টিংটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তারপরেও নাকি কাস্টমার বলে নাকি টেস্ট হয়নি, কি বলবো আর, তো আর কি বলা যাবে। তো অনেক এক্সপেকটেশন নিয়ে আমি কেকগুলো বানাই যাতে আমারও খুব ভালো লাগে আর আমার কাস্টমারদেরও খুব ভালো লাগে। কিন্তু তারপর যখন রিভিউ একটা দুটো খারাপ আসে, সব সময় খারাপ আসে না, হয়তো কোনো কারণে ভুল হয়ে যায়, কিন্তু সেটা ম্যানেজ করার দায়িত্ব আমাকে বাড়ির থেকে সবসময় সাপোর্ট দিয়ে বলে যে ওসব কোনো ব্যাপার না, ওসব একজন খারাপ হতেই পারে। কিন্তু হয়তো আমার দোষেই, আমার ভুলেই কেকটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, দেখো।